হরে krishna হরে krishna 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 2024 সাল শেষ হয়ে আজ থেকে পড়েছে নতুন বছর, অর্থাৎ 2025 সাল। আজ 1 জানুয়ারি 2025 সাল বুধবার। তাই অবশ্যই দিনটি আপনারা ভালোভাবে শুরু করুন এবং অবশ্যই এই দিনটি আপনারা সর্বদা srikrishna, ma Laxmi এবং সূর্যদেব প্রভু গণেশজির পুজো অর্চনার দিনটি দিয়ে অবশ্যই আপনার এই নতুন বছরের প্রথম দিন অবশ্যই দিনটি শুভ করুন। এবং অবশ্যই এই দিনে আপনারা পুজো অর্চনা করে অবশ্যই এই খাবারটি খেয়ে যদি আপনারা নতুন বছরের প্রথম দিনটি অতিবাহিত করতে পারেন, তাহলে অবশ্যই পুরো বছর আপনার শুভ কাটবে এবং যে কোনো কর্মে আপনার জীবনে সাফল্য আসবে। অবশ্যই পুজোর সময় আপনারা এই ফলটি বা এই খাবারটি নৈবেদ্য হিসেবে ঠাকুরের প্রসাদ হিসেবে আপনারা অবশ্যই গ্রহণ করবেন। তা অবশ্যই জানবেন কোন কোন খাবার এই দিনে আপনারা খাবেন। আর অবশ্যই 2025 সালের প্রথম দিন থেকে এই কাজটি আপনারা প্রত্যেক ব্যক্তি অবশ্যই করবেন যদি আপনারা জীবনে সাফল্য অর্জন করতে চান এবং পরিবারে সর্বদা সুখ সমৃদ্ধিতে ভরে রাখতে চান। তো তাই অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে সবাই মিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই নতুন বছরে আপনারা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই বছরের প্রথম দিনে যতবার পারবেন অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ বা জয় শ্রী রাধারানীর জয় অবশ্যই লিখে দিতে ভুলবেন। তো অবশ্যই আজকের দিনে আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আজ থেকে শুরু হয়েছে বছরের প্রথম দিন, অর্থাৎ 2025 সালের 1 জানুয়ারি বুধবার, যেটি বাংলা 16ই পৌষ বুধবার থেকে শুরু হয়েছে নতুন বছর, অর্থাৎ 2025 সাল। তাই অবশ্যই আপনারা নতুন বছরে যদি আপনার পরিবারে সর্বদা সুখ শান্তি এবং আপনাদের জীবনে যে কোনো কর্মে সাফল্য আনতে চান, তাহলে অবশ্যই এই দিন সকালে ঘুম থেকে উঠে আপনারা অবশ্যই পবিত্র জলে স্নান করে অবশ্যই সূর্যদেবকে জল নিবেদন করবেন। কিভাবে পবিত্র জলে স্নান করবেন এই দিন, অর্থাৎ নতুন বছরের সকালে আপনারা ঘুম থেকে উঠে অবশ্যই এক বালতি জলে আপনারা সামান্য দুটো বা তিনটে তুলসী পাতা অর্পণ করে সেই জলে রেখে অবশ্যই গঙ্গা জল মিশিয়ে বা হলুদ মিশিয়ে আপনারা স্নান করবেন। এই দিন অবশ্যই যদি আপনারা নতুন বছরে হলুদ বা লাল রঙের জামা কাপড় যতটা পারবেন অবশ্যই পরার চেষ্টা করবেন। অবশ্যই এই দিনের পুজো আপনারা হনুমানজির পুজো করবেন, খুব ভালো ফল পাবেন। যার আগে থেকে হনুমানজির পুজো করেন তারা এই বছরে খুবই ভালো ফল পেতে পারেন। তাহলে অবশ্যই মনে রাখবেন নতুন বছরের প্রথম বুধবার আপনারা অবশ্যই সূর্যদেবকে জল অর্পণ করবেন। তামার পাত্র অবশ্যই কুমকুম বা হলুদ রঙের ফুল নিবেদন করে অবশ্যই সূর্যদেবকে জল নিবেদন করবেন। এরপর অবশ্যই আপনি যদি আপনার পরিবারের সুখ সমৃদ্ধি ধন সম্পদ বাড়াতে চান তাহলে অবশ্যই আজকের দিনে মা দেবী লক্ষ্মীকে খুশি করতে চাইলে অবশ্যই আপনারা এইভাবে পুজো অর্চনা করবেন। মা লক্ষ্মীর পুজো করলেই ধন সম্পদের বৃদ্ধি বাড়বে, পূর্বপুরুষদের বিশেষ কৃপা পাবেন আপনি। দেবদেবীকে অবশ্যই অন্ন নিবেদন করবেন, তাদের মন্ত্র জপ করতে ভুলবেন না এই দিনে। এতে আপনারা মা লক্ষ্মীর বিশেষ কৃপা পাবেন আপনি। অবশ্যই কীভাবে পুজো অর্চনা করবেন? মহালক্ষ্মীর পুজো যখন করবেন, অর্থাৎ আজ 1 জানুয়ারি বুধবার, অবশ্যই সকালে ঘুম থেকে উঠে আপনারা অবশ্যই স্নান করে অবশ্যই লাল বা হলুদ রঙের কাপড় পরিধান করবেন এবং অবশ্যই ভগবান বিষ্ণুর পুজো করতে একদম ভুলবেন না এই শুভ দিনে। কারণ মা লক্ষ্মীর পুজো করলে ভগবান বিষ্ণুর পুজো করতে হবে, তবে কিন্তু মা লক্ষ্মী খুশি হন। কারণ সর্বপ্রথম জগতের অধিপতি কিন্তু বিষ্ণু, তাই মা লক্ষ্মীর আগে কিন্তু বিষ্ণুদেবকে আগে পুজো করতে হয়। তাই স্বামী স্ত্রীকে একসঙ্গে পুজো করতে হবে, নইলে মা লক্ষ্মী রেগে যাবেন। না হলে আপনার প্রত্যেকটি কাজে কিন্তু জীবনে নানা সমস্যা আসবে। তাই অবশ্যই আপনারা নতুন বছরের প্রথম বুধবার অবশ্যই আপনারা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই দিনটি আপনারা পুজো অর্চনা করুন এবং অবশ্যই পুজোর সময় আপনারা পুজোর পর এই খাবারটি অবশ্যই গ্রহণ করবেন পরিবারের সকলে মিলে। যদি ঠাকুর ঘরে আপনার গণেশজির ছবি থেকে থাকে বা মূর্তি থেকে থাকে তাহলে অবশ্যই এই দিনে পুজোর সময় আপনারা অবশ্যই প্রদীপ জ্বালাবেন। এতে করে নেতিবাচক সমস্ত শক্তি দূর হবে এবং ঘরে সুখ শান্তি ভরে আসবে আপনার নতুন বছরে। অবশ্যই নতুন বছরের প্রথম দিন আপনারা সকাল সন্ধ্যায় ঠাকুর ঘরে ধূপ ও ধুনো জ্বালাতে হবে। পুজোর শেষে ঘন্টা বাজান, কারণ ঘন্টার শব্দের ঘরে নেগেটিভ শক্তি দূর হবে। তাই অবশ্যই আপনারা বছরের প্রথম দিন অবশ্যই ঠাকুর ঘরে পুজো অর্চনা অবশ্যই করবেন। বাড়ির ঠাকুর ঘরে কিছুটা সময় যাতে সূর্যের আলো প্রবেশ করতে পারে সেই দিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে এবং অবশ্যই পুজো দেওয়ার সময় সবসময় মনে রাখবেন এই দিনে টাটকা ফুল ও ফলের ব্যবহার করবেন। শাস্ত্রমতে গঙ্গা জল ও তুলসী পাতা পবিত্র বলে সেগুলো অনেক দিন যাবত অবধি পুজোর ক্ষেত্রে ব্যবহার করা হয়। তা অবশ্যই মনে রাখবেন এই দিন আপনারা বিষ্ণুর ভোগে অবশ্যই তুলসী পাতা নিবেদন করবেন, যেটি আপনার জন্য অত্যন্ত শুভ হতে পারে। এবং অবশ্যই মনে রাখবেন সন্ধ্যায় পুজো হয়ে যাওয়ার পর পরিষ্কার কাপড়ে ঠাকুরের স্থান আবৃত করে রাখুন। আর যদি ঠাকুর ঘর আলাদা থাকে তবে সেই ঘরে অবশ্যই পর্দা দিয়ে ঢেকে দেওয়ার ব্যবস্থা করবেন। এই দিন অবশ্যই আপনারা যে খাবারটি গ্রহণ করবেন তা অবশ্যই শ্রবণ করুন। অবশ্যই পুজোর সময় ভগবান শ্রীকৃষ্ণকে অবশ্যই যেগুলো আপনারা পুজোর নৈবেদ্য বা প্রসাদ দিবেন সেগুলো হচ্ছে কলা, হলুদ রঙের ফল বা ফুল, অবশ্যই হলুদ রঙের মিষ্টান্ন এই দিন ব্যবহার করতে পারেন। এছাড়াও অবশ্যই ভগবান শ্রী বিষ্ণু এবং শ্রীকৃষ্ণকে অবশ্যই পায়েসের নৈবেদ্য আপনারা দিতে পারেন। অবশ্যই মনে রাখবেন এই বিষয়টি। আর ভোগ প্রস্তুতি করার সময় আপনারা কোনো ধরনের কথা আলোচনা করবেন না। অবশ্যই বিশ্বাস অনুসারে পুজো করার পর ভগবানকে দেওয়া ভোগ অবশ্যই যাতে শুদ্ধ মনে দেওয়া হয় এবং সেই ভোগে অবশ্যই তুলসী পাতা নিবেদন করবেন। এবং এই ভোগ দেওয়ার পর প্রায় 2 থেকে 4 মিনিটের জন্য ঠাকুরঘর বা মন্দির ঠাকুরঘরের সামনে রেখে দেওয়া উচিত এবং মন্দিরে একটি পর্দা দিয়ে নৈবেদ্য ঢেকে দিন এবং 5 মিনিট পর এই ভোগ বের করে প্রসাদ হিসেবে সকলের মাঝে অবশ্যই বিতরণ করবেন। এই দিনে আপনারা অবশ্যই এই ভোগ বা এই প্রসাদ বা এই খাবারটি আপনারা সকলে মিলে পরিবেশন করবেন, কারণ শ্রীকৃষ্ণের সেই ভোগ সকলে গ্রহণ করলে আপনার পরিবারের সকলেই সুখ সমৃদ্ধি ভরে থাকবে এবং পরিবারে কোনো ধরনের নেগেটিভ এনার্জি প্রবেশ করবেন না। অবশ্যই মনে রাখবেন, ভোগ নিবেদনের সময় মনে রাখবেন ভোগ কখনো সরাসরি মাটিতে রাখা উচিত নয়। ভোগ সর্বদাই কোনো না কোনো পাত্র বা কোনো না কোনো পাতা অবশ্যই দিয়ে ভগবানের সামনে নিবেদন করবেন। যখন ভোগ নিবেদন করবেন মনে রাখবেন যে ভোগের সঙ্গে মন্দিরে জল রাখা উচিত। এইভাবে মন্ত্রোচ্চারণ করে ভগবানকে অন্ন নিবেদন করবেন। ভগবানকে দেওয়া নৈবেদ্যতে লঙ্কা বা লবণ যোগ করা যাবে না। বেশিরভাগ ক্ষেত্রে অবশ্যই এই দিনে আপনারা ঈশ্বরকে হলুদ রঙের মিষ্টি নিবেদন করবেন। শুধুমাত্র মিষ্টি নৈবেদ্যই শুভ বলে মনে করা হয়। মাথায় রাখবেন, ঠাকুরের সামনে পুজোর পর ঘন্টার পর ঘন্টা নৈবেদ্য রাখা উচিত নয়। পুজো করার পর ঠাকুরের সামনে রাখা নৈবেদ্য কিছুক্ষণ পর সরিয়ে ফেলতে হয়। দেবদেবীর সামনে নৈবেদ্য বেশিক্ষণ রাখা ভালো বলে মনে করা হয় না। তাই অবশ্যই আপনারা এই নৈবেদ্য 5 মিনিট পর অবশ্যই আপনারা সকলের মধ্যে বিতরণ করবেন এবং অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করে এই দিন আপনার সকল মনস্কামনা শ্রীকৃষ্ণ এবং শ্রী বিষ্ণুর সামনে অবশ্যই তুলে ধরবেন। দেখবেন অবশ্যই এই বছর অর্থাৎ নতুন বছরে আপনার সকল মনস্কামনা পূরণ হবে শ্রীকৃষ্ণের কৃপায়। এছাড়াও বছরের প্রথম দিনে যেটি খাবার আপনারা খেতে পারেন তা অবশ্যই মনে রাখবেন, ডাল। ডালকে আর্থিক সমৃদ্ধির সঙ্গে যুক্ত করা হয়। বছরের প্রথম দিনে অবশ্যই সবুজ শাকসবজির ডাল খেলে সৌভাগ্য লাভ করা যায়। তো অবশ্যই আপনারা এই নতুন বছরের সৌভাগ্য উন্নতি করতে চাইলে অবশ্যই আপনারা ডাল গ্রহণ করবেন। অবশ্যই বছরের প্রথম দিনে দই খেতে পারেন। যে কোনো শুভ কাজ শুরু করার আগে বছরের প্রথম দিন আপনারা অবশ্যই দই খেয়ে যে কোনো শুভ কাজে বেরোন। প্রচলিত আছে দই খেলে নাকি সব কাজ শুভ হয়। তাই অবশ্যই নববর্ষের শুরুতে দই খেলে তার সৌভাগ্যকে বৃদ্ধি করে থাকে। তাই আপনারা অবশ্যই দই এই দিনে গ্রহণ করতে পারেন। অবশ্যই মনে রাখবেন, বছরের প্রথম দিন অর্থাৎ যে কোনো দিনে আপনারা হনুমানকে বা বাদুড়কে কলা খাওয়ান, এর ফল আপনার মঙ্গল গ্রহে শক্তিশালী হবে। আর হনুমানকে যদি কলা খাওয়ানো সম্ভব না হয় তাহলে যে কোনো মানুষকে কলা দান করতে পারেন। এক্ষেত্রে কলার সঙ্গে অবশ্যই একটি পান এবং একটি লবঙ্গ দান করবেন।
মনে করা হয় কলা দান করলে বৃহস্পতি গ্রহ সবল হয়, কলা দান করলে ঋণের বোঝা থেকে মুক্ত পাওয়া যায়। তা অবশ্যই নতুন বছরে আপনারা কোনো অসহায় ব্যক্তি বা দরিদ্র ব্যক্তিকে কলা এবং একটি পান বা একটি লবঙ্গ অবশ্যই দান করতে পারেন। এই দিন অর্থাৎ নতুন বছরের প্রথম দিন বাড়িতে লঙ্কা কিনে নিয়ে আসবেন না, এই বিষয়ে আপনারা সতর্ক থাকবেন। এই নতুন বিষয়ে কারোর সঙ্গে খারাপ ব্যবহার, কাউকে মিথ্যে কথা বলা, কারোর সাথে ঝগড়ায় লিপ্ত হওয়া, এই সব কাজ মোটেও করবেন না এই নতুন বছরের প্রথম দিনে। এবং অবশ্যই এই নতুন বছরের প্রথম দিনে আপনারা শ্রীমদ্ ভগবদ্গীতা অবশ্যই পাঠ বা শ্রবণ করবেন, যেটি করলে আপনার সৌভাগ্যের উন্নতি হবে এবং পরিবারের সকলের সুখ সমৃদ্ধি ভরে থাকবে এবং আপনার পরিবারে কখনো আর্থিক সংকট দেখা দেবে না এবং আপনার নতুন বছরটি শ্রীকৃষ্ণের কৃপায় খুব আনন্দদায়ক এবং আপনার যে কোনো কর্মে খুব সহজেই সফলতা অর্জন করবেন এই নতুন বছর অর্থাৎ 2025 সালে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।